ভাই কত হয়েছে এটা? এক লক্ষ তিয়াত্তর। মাশাআল্লাহ, চমৎকার সুন্দর একটি গরু।
এক লাখ তেহত্তর।
এক লক্ষ তিয়াত্তর না?
হ্যাঁ
এক লক্ষ তিয়াত্তর। ভাই গরু কিনা খুশি নি আপনি?
হ্যাঁ খুশি ইনশাল্লাহ, আমরা খুশি।
আপনি অনেক খুশি না? বাজার কিরকম আজকে?
মোটামুটি আছে ভালোই।
আলহামদুলিল্লাহ ভালো।
এই এটা আমাদের গ্রাম সুটকিকান্দি।
কই যাবো এটা? ছুটকি কান্দি যাবো না?
হ্যাঁ
আচ্ছা, শনিবার তো আজকে শেষ বাজার এখানে।
আজকে আর আঠাশ দিন আজকে শেষ।
আচ্ছা আচ্ছা, আপনি কি এরা কিনা দিচ্ছেন নাকি আপনার ওই?
আছেন ভালোই? হ্যাঁ ভাই কিনে দিছি আমার ওই।
আচ্ছা মাশাআল্লাহ, এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা। মাশাআল্লাহ। চলে যাচ্ছে আপন ঠিকানা এইমাত্র শ্রীগড়হাট থেকে বিক্রিত গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মহিষ, এ মহিষ, এ মহিষ ভাই ফেরত, ফেরত না ভাই, ফেরত ভাই, বিক্রি হয়েছে না ফেরত?
তাড়াতাড়ি তাড়াতাড়ি
কত হয়েছে? কত? ফেরত, ফেরত ভাই, বিক্রি হয়েছে নাকি ফেরত? ফেরত না, দাম হয়েছে কিছু?
ফেরত ফেরত।
সব ফেরত, বিক্রি হয়েছে না গরু আজকে বাজারে। ভাই কত? আশি। মাশাআল্লাহ, খুশি তো গরু কিনা? আশি হাজার টাকা মাত্র। মাশাআল্লাহ, আরো কিছু গরু আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। শ্রীগড় হাটে কিন্তু বেচা কিনা নাই বললেই চলে। মাশাআল্লাহ। মুরব্বী কত দাম হয়েছে? এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ দাম হইতেছে। মাশাআল্লাহ, এত বড় গরু মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা দাম মূলাইতেছে। মাশাআল্লাহ, এক লাখ চল্লিশ দাম মূলাইতেছে, বিক্রি হয়েছে না, ফেরত। ভাই ভাইটা কত হয়েছে? এক লাখ বিশ। মাশাআল্লাহ, চমৎকার সুন্দর একটি গাভী গরু, এক লক্ষ বিশ হাজার। এক লাখ বিশ, এক লক্ষ বিশ। কত বিক্রি করলেন? কত?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা না? মাশাআল্লাহ, গরু তো চমৎকার সুন্দর মাশাআল্লাহ, এক লক্ষ বিশ হাজার টাকা শ্রীগড় হাট থেকে। এ কত কত হয়েছে ভাই? চারটা কত হয়েছে? এক লক্ষ চারটা কত হয়েছে ভাই? কত হয়েছে মুরব্বী? কত হয়েছে?
এটা আমি
চারোটা কত হয়েছে? চারটা তিন লক্ষ টাকা। মাশাআল্লাহ। ফেরত নাকি ভাই? ফেরত, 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 ফেরত। এক লক্ষ বিশ হাজার মাশাআল্লাহ, এক লক্ষ বিশ।
মুরব্বী ফেরত নাকি? গরু বেচা কিনে নাই আজকে বাজার, শুধু ফেরত ফেরত। ভাই মহিষটা কত হয়েছে? এক লাখ পঁচানব্বই। মাশাআল্লাহ, এক লক্ষ পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার মহিষ।